আজকে ২১ দিন যাবৎ আমাদের এই মানববন্ধন চলমান। শুধু মানববন্ধন বললে ভুল হবে, ওনার অপসারণে অবস্থান কর্মসূচি ধর্মঘট যেটাই বলি আমরা চলমান, যেটা আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সারা দেশব্যাপী বেশ জানে। তো আমার আগে যে আমাদের আহ্বায়ক সাহেব বলে গেলেন যে আসলে ওনার মাথা ঠিক আছে কিনা। বাংলাদেশ সরকার আমাদেরকে যে লাইসেন্সটা দিয়েছেন সেটা বাংলাদেশব্যাপী, সারা বাংলাদেশব্যাপী আমরা কাজ করার অধিকার রাখি। এই ব্যাপারটা ওনার মাথায় কাজ করতেছে না বলে আমি মনে করি, ওনার মাথায় কাজ করতেছে না। তা না হলে উনি বলতে পারতো না যে বেশিরভাগই অন্য জায়গার লাইসেন্সধারী, আর যেটা বলছে সেটাও মিথ্যা কথা। আমরা আশুলিয়া এবং সাভারের লাইসেন্সধারী 90%, 10% হয়তো সারা বাংলাদেশের অন্য অন্য জায়গার হইতে পারে, এর বাইরে না। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে উনি সরকারি রাজস্ব নিয়ে কখনো ভাবে না, উনি ভাবে ওনার পেটের রাজস্ব ভরি ভোজ নিয়ে ভাবতেছে উনি। এই কারণেই এই জনগণ কেন আসছে এখানে? সারা আশুলিয়ার প্রত্যেকটা গ্রাম থেকে জনগণ আসছে। কেন আসছে ওনারা? ওনারা আসছে, ওনারা ভুক্তভোগী, ওনারা স্বচক্ষে দেখছে ওনার কার্যক্রম। উনি যে লোভী, দুর্নীতিবাজ, ঘুষখোর, এইটার প্রতিবাদ জানাতে ওনারা চলে আসছে। কোনো লোককে কেউ জোর করে আনা যায় না। যদি তারা ভুক্তভোগী না হইতো এখানে হাজার হাজার লোকের সমবেত হয়েছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে, এই আরেকটা প্রশ্ন। আর একটা কথা বলবো, আমি উপরের মহলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আবারও বলছি, সেটা হচ্ছে আমার মনে হচ্ছে ওনার মেন্টাল কোনো প্রবলেম আছে। ওনার যদি মেন্টাল প্রবলেম না থাকে উনি এই কথাটা কোনোদিনই আপনাদের মাধ্যমে জনগণের কাছে বলতে প্রকাশ করে সুযোগ ছিল না যে নির্ধারিত ফির নিচে আমরা দলিল করার জন্য ওনাকে প্রেশার ক্রিয়েট করছি। বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতা ধর ব্যক্তি যিনি আছেন তিনিও যদি এখানে জমি রেজিস্ট্রি করতে আসেন, যেটা লিগ্যাল ফি আছে তার থেকে 25 পয়সা যদি কেউ কম ইয়া করে পে অর্ডার তৈরি করেন, তাহলে তার দলিল রেজিস্ট্রেশন হবে না। তা আমরা কি পাগল? সব পাগলদেরকে কি গভর্নমেন্ট সনদ দিয়েছে দলিল লেখার জন্য? বিগত দিনে তো এরকম কোনো কথা আজ পর্যন্ত আমরা শুনি নাই যেটা উনি শোনাইলেন। এখন উনি একা পাগল না আশুলিয়া সাব রেজিস্ট্রার অফিসের দলিল লেখকরা পাগল, এটা আমি উপরস্থ মহলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা খতিয়ে দেখেন।